নবীর পথে যারা ছিলেন তাদের কখনো এই পৃথিবীর জীবনে তারা ব্যর্থ হন নাই। আমরা নগদকালের ইতিহাসে বলতে পারি, সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাই, যিনি বাংলাদেশের মেরের সরাইতে জন্ম নিয়েছেন চট্টগ্রামে, যার এখন মাজার কলকাতার মানিকতলায়, তিনি ছিলেন একজন গভর্নমেন্ট চাকুরে, একজন গভর্নমেন্ট এমপ্লয়ি। তিনি সরকারি চাকুরি করতেন, কিন্তু তার জীবনের সবচেয়ে বড় অর্জন হলো যে তিনি ফার্সি ভাষায় অনর্গল কথা বলতে পারতেন। তিনি ছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত বেশি প্রেমিক যে তার প্রেমের কবিতায় তিনি মশরেকে হুব্বে মোহাম্মদ মাতলায়ে দিওয়ানে মা, এই যে কবিতাগুলো রচনা করেছেন তিনি, তিনি বলেছেন হার কুজাদার সিনা আমগুল করদ জখমে এশকে উ শুদ গুলিস্তা আয় আখির দিল সিনায়ে বীরানে মা। তিনি বলেছেন আমার এই বুকটা ছিল একদিন পাথরি চাটিয়াল ময়দান, আর সেই চাটিয়াল ময়দানের বুকটা যেখানে নবীর ভালোবাসা, যেখানে আল্লাহর প্রেম বলতে গেলে কিছু ছিল না, আমার এই পাথরি জমিনের মধ্যে শক্ত কঠিন একটি বুকের উপরে, আমার ভূমির উপরে, বুকটাকে তিনি ভূমি বলেছেন বিরান, মানে এটা চাষাবাদ জীবনে কেউ করে নাই। যেমন পাথরি জমিন, পাহাড়ের পাশে যেগুলো পাথর উঁচু নিচে হয়ে থাকলে সেগুলো কেউ চাষ করতে পারে না। তো উনি বলছেন এই বিরান একটা ভূমির ভিতরে আমি আমার নবীর প্রেমের গাছগুলো লাগিয়েছি, আগুনের গাছ। আর নবীর প্রেমটাকে তপ্ত করতে গিয়ে, উত্তাপ দিতে গিয়ে আমি যখন সেটা অনুশীলন করি তখন নবীর প্রেমে আমি পাগল হয়ে যাই। সেই সুফি ফতেহ আলী ওয়াইসি তার জীবনে তিনি চক্ষু বন্ধ করলে নবীকে দেখতে পেতেন। তাহলে কি এমন একটা আমল যে আমলটা করলে পরে তিনি নবীকে দেখতে পেতেন? নবীর আমল যে নবীর হয়ে যায় আল্লাহর হয়ে যায়। এই পৃথিবীর মান কানা লিল্লাহ কান আল্লাহু লাহ, সারা পৃথিবীর সবকিছু ছেড়ে দিয়ে আপনি আল্লাহর হয়ে যান, আল্লাহ আপনার জন্য হয়ে গেলে আর কোথাও কোনো অসুবিধা নাই।